কেউ আপনাকে মনে মনে ভালোবাসে, এই আটটি ইঙ্গিতেই বুঝতে পারবেন। কেউ আপনাকে পছন্দ করে, সেটা কি প্রেম? এই আটটি লক্ষণেই বুঝতে পারবেন, তাতে মনের মানুষ চিনতে ভুল হবে না। সে আপনার চারপাশে থাকলে নার্ভাস ফিল করবে, কথাবার্তা আটকেও যেতে পারে। যেসব সময় আপনার প্রশংসা করবে, হয় চুলের প্রশংসা, না হয় সাধারণ জ্ঞানের, না হলে আপনার ব্যক্তিত্বের। ভিড়ের মাঝে আপনার দিকে হাঁ করে তাকিয়ে থাকবে আর আড়াল থেকে আপনাকে চোখে চোখে রাখবে। কথা বলার সময় আপনার চোখের দিকে তাকিয়ে থাকবে। সে কি আপনাকে বারে বারে নানান প্রশ্ন করে? তাহলে সে আপনাকে পছন্দ করতেই পারে। আপনার যে কোনো ছোট কথা বা ছোট বিষয়ও তার মনে থাকে, সেটা কোনো বই হোক বা ভালো সিনেমার কথা। সে যদি আপনার কথা মন দিয়ে শোনে, তাহলে জানবেন তার মনে কিছু একটা চলছে। সবসময় আপনার সঙ্গে সঙ্গে থাকার ইচ্ছা, সেটা একসঙ্গে খেতে বসাও হতে পারে বা ক্লাসে পাশাপাশি বসাও হতে পারে। এই ধরনের লক্ষণগুলো তার মধ্যে আপনি লক্ষ্য করলে বুঝে নেবেন সে আপনাকে মনে মনে ভালোবাসে।